Hello viewers, welcome to my T S math. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষার্থী আছো, শুধু তাদের জন্যই আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইংরেজি ফার্স্ট পেপারের দুইটা টপিক নিয়ে। একটি হলো ফার্স্ট প্যাসেজ এর এক নং প্রশ্নের এবং সেকেন্ড প্যাসেজের চার নং প্রশ্নের। তাহলে আর দেরি কেন, চলো শুরু করি। তুমি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, সাবস্ক্রাইব বাটন চাপ দাও আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দাও, যেন কোনো ম্যাথ ম্যাজিক মিস না করো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এক নম্বর আমরা প্যাসেজটা ওঠানো সম্ভব না, এই জন্য প্যাসেজটা উঠাইনি। প্যাসেজটা হলো প্রীতিলতা সম্পর্কে। এক নম্বর লেখা আছে choose the best answer from the alternative. তোমরা প্যাসেজটা পড়বে এবং প্যাসেজটা পড়ে বুঝে তারপর প্যাসেজটা থেকে এই প্রশ্নগুলোর উত্তর করবে। তাহলে আমরা প্রশ্নগুলোতে চলে যাই। এ নম্বরে আছে Pritilata showed her dash through death. Pritilata কিসের মাধ্যমে তার দেশপ্রেম দেখিয়েছিল? আমরা এখানে সম্ভাব্য চারটি অপশন রেখেছি যে এই এ নম্বরের অপশনগুলো হলো, এক নম্বর আছে মেরিট, ইন্ডুলেজেন্স, প্যাট্রিজম, ইমোশন। তাহলে এই চারটার ভিতর কোনটা সঠিক হবে তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো। আমরা জানি যে প্রীতিলতা তার দেশপ্রেমের মাধ্যমেই দেশপ্রেমের মাধ্যমে তার এটা দেখিয়েছিল। তাহলে এখানে হবে কি patriotism, P A T I O T I S. B number আছে European club, European club dash Indian. তাহলে ইউরোপিয়ান ক্লাব ইন্ডিয়ানদের প্রতি কিরূপ কি প্রদর্শন করেছিল? এখানে আছে ডিফেটেড, তারপরে ডিফেন্ডেড, তারপরে অনার্ড, তারপরে ডিসরেসপেক্টেড। তাহলে ইউরোপিয়ান ক্লাব ভারতীয়দের প্রতি অসম্মান প্রদর্শন করেছিল। তাহলে আমাদের এখানে আপনার অপশন অ্যান্সারটা হবে ডিসরেসপেক্টেড। আমরা এখানে লিখে দিই।
Disrespected. European club ইন্ডিয়ানদের প্রতি, ভারতীয়দের প্রতি অসম্মান দেখিয়েছিল, অসম্মান করত। সি নম্বর আছে She was a dash student. তাহলে প্রীতিলতা কিরকম স্টুডেন্ট ছিল, কিরকম ছাত্রী ছিল? প্রীতিলতা ছিল একজন স্টুপিড, ব্রিলিয়ান্ট, তার ভিজিল্যান্ট, তার ইমপ্রুডেন্ট। তাহলে প্রীতিলতা ছিল একজন মেধাবী student. She was a brilliant student. In the passage the word assign means. তাহলে এই প্যাসেজে অ্যাসাইন শব্দটা দ্বারা কি বোঝানো হয়েছে? তাহলে এই in the passage the word, এই অ্যাসাইন, এই প্যাসেজটাতে, প্রীতিলতা প্যাসেজটাতে অ্যাসাইন দ্বারা বোঝানো হয়েছে দায়িত্ব, কর্তব্যপরায়ণ বা হ্যাঁ, কর্তব্যপরায়ণ হিসাবে। Give give responsibilities. E number, she dash British colonial rule. তাহলে ই নম্বরে সে ব্রিটিশ কলোনিয়াল, ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের প্রতি কি করেছিল? প্রাইজড, প্রশংসা করেছিল। কি সে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের শাসনের প্রশংসা করেছিল। তাই Pritilata was born to be a oblique an dash. তাহলে প্রীতিলতা জন্মগ্রহণ করেছিল কোথায় বা কি ধরনের ফ্যামিলিতে? এখানে তো অপশনে দেওয়া ছিল musician, activities, society former, patriot. তাহলে প্রীতিলতা একজন দেশপ্রেমিক হিসেবে জন্মগ্রহণ করেছিলেন।
Patriot. She came of dash, she came of a oblique an dash family. সে কি ধরনের ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছিল? সে একজন, she came of an ordinary ordinary say ordinary মানে সাধারণ একটা ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছিল। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমাদের এক নং প্রশ্নের এক নং প্রশ্নটার সমাধান হয়ে গেল। এখন আমরা দেখব সেকেন্ড প্যাসেজ এর চার নং প্রশ্নটা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন সেকেন্ড প্যাসেজটা সমাধান করব, সেকেন্ড প্যাসেজের চার নং প্রশ্নের সমাধান করব, যেটা তোমাদের চার নম্বর প্রশ্নে থাকবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে who, which, what, event, place, date oblique time. তাহলে এখানে এই ঘরটাতে সবসময় তোমরা এই টেবিলটা পূরণ করতে, এই টেবিলের সমাধান করতে তোমরা সবসময় মনে রাখবে যে এখানে কি কি দেওয়া আছে, কোন ওয়ার্ডগুলো, হু, which, what. তাহলে কি হু মানে কে, হুইচ মানে কোনটি, হোয়াট মানে কি। এইখান দিয়ে এই শব্দগুলো বসবে। ইভেন্ট মানে ঘটনাটা, প্লেস মানে স্থান, ডেট অবলিক টাইম মানে তারিখ অবলিক অথবা সময়। তাহলে আমরা পূরণ করি। এই টেবিলটা নেওয়া হয়েছে তোমাদের জহির রায়, জহির রায়হানের যে একটা প্যাসেজ আছে সেকেন্ড প্যাসেজ জহির রায়হানের, সেই সেই সেকেন্ড প্যাসেজটা থেকে। তাহলে জহির রায়হান বর্ন ড্যাশ, তার মানে এই এক নম্বরে কোথায় সে জন্ম হয়েছে? Zahir Raihan born dash nineteen August nineteen hundred thirty five. তার মানে জহির রায়হান উনিশশো পঁয়ত্রিশ সালের উনিশে আগস্ট কোথায় জন্মগ্রহণ করেছে? তাহলে তোমরা সেকেন্ড প্যাসেজটা প্যাসেজটা পড়লে নিশ্চয়ই তোমরা খুঁজে বের করতে পারবে সে কোথায় জন্মগ্রহণ করেছে। সে মধুপুর জন্মগ্রহণ করেছে। তাহলে Zahir Raihan born Madhupur nineteen August nineteen hundred thirty five. Zahir Raihan উনিশশো পঁয়ত্রিশ সালের উনিশে আগস্ট মধুপুর জন্মগ্রহণ করে। He dash mass movement nineteen hundred sixty nine. সে উনিশশো উনসত্তর সালে গণ আন্দোলনে যোগদান করে। তাহলে এখানে কি হবে, সে উনিশশো উনসত্তর সালে গণ আন্দোলনে কি করেছিল? যোগদান করেছিল বা অংশগ্রহণ করেছিল। Took part, T double O K, took, P A R T, part, took part. তাহলে তিনি উনিশশো উনসত্তর সালের গণ আন্দোলনে অংশগ্রহণ করেছিল। জহির জয়েন্ট আমতলা, তাহলে জহির আমতলা যোগদান করেছিল কত সালে?
উনিশশো বাহান্ন সালের একুশে February, twenty first February nineteen hundred fifty two. তাহলে জহির রায়হান উনিশশো উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে আমতলায় যোগদান করেছিল। He was arrested and taken to, তাহলে তাকে সে গ্রেপ্তার হয়েছিল, সে গ্রেপ্তার হয়েছিল এবং তাকে নিয়ে যাওয়া হয়েছিল। সে গ্রেপ্তার হয়েছিল কত সালে? এই twenty first February nineteen hundred fifty fifty two. তাহলে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি সে গ্রেপ্তার হয়েছিল এবং তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল? কারাগারে, প্রিজন, প্রিজন, তাকে কারাগারে নিয়ে যাওয়া হয়েছিল। জহির জহির টুক পার্ট, জহির অংশগ্রহণ করেছিল ড্যাশ। জহির উনিশশো একাত্তর সালে কোথায় অংশগ্রহণ করেছিল? জহির উনিশশো একাত্তর সালে লিবারেশন ওয়ার, লিবারেশন ওয়ার। তাহলে জহির রায়হান উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে বা মুক্তিযুদ্ধে সে অংশগ্রহণ করেছিল। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এ পর্যন্তই। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তোমরা আজকের ভিডিওর যে দুটি প্রশ্ন সম্পর্কে আলোচনা করা হলো, প্রশ্ন দুটি তোমরা ভালোভাবে স্টাডি করবে, তাহলে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। আর পরের ভিডিওতে সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে TS MATH সাথেই থেকো সবসময়। আল্লাহ হাফেজ।